বালাজির শাড়ি সারা ভারতবর্ষে যায়। কালেকশন তো আমি নিজেই করেছি, খুবই ভালো।
আর করিমপুরের মানুষদের তো খুব ভালোই হলো এখানে খুলে ওপেন হয়ে।
হ্যাঁ, এখানে করে খুবই ভালো,
আমাদের করিমপুরের বালাজি শাড়ির নতুন আউটলেটের উদ্বোধন হতে চলেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফিতে কেটে আমাদের করিমপুরের বালাজি শাড়ির উদ্বোধন হলো, শুভ সূচনা হলো আমাদের অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী চলচ্চিত্র জগতের শ্রী অপরাজিতা আঢ্যের হাত ধরে, এবং সাথে রয়েছেন আরো গুণীজন ব্যক্তিগণ। অনেক অনেক মানুষের ঢল এই বালাজি শাড়িতে, প্রচুর মানুষ এসেছেন আপনাদের ভালোবাসায়, আপনাদের টানে বালাজি শাড়ির নতুন আউটলেট আমাদের করিমপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় উদ্বোধন হয়ে গেল আজকে বালাজি শাড়ি। বালাজি শাড়ি একটাই ঠিকানা, একটাই নাম। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের আজকের বালাজি শাড়ির শুভ সূচনা ঘটলো এবং তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর মানুষের ঢল, প্রচুর মানুষ রয়েছেন এবং কিন্তু কেনাকাটা কেনাকাটা করলেই থাকছে আপনাদের জন্য কুপন, লাকি ড্র কুপনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের গিফট। বন্ধুরা, প্রচুর মানুষ এসেছেন দেখা করতে এবং সাথে তাদের নিজেদের পছন্দের কালেকশনগুলি নিতে। হিউজ স্টক, হিউজ কালেকশন রয়েছে। প্রথমে আমরা এখানে দেখাচ্ছি ব্লাউজের কিছু কালেকশন, প্রচুর ব্লাউজ ম্যাম দেখাচ্ছেন। কেমন আছেন, কেমন লাগছে ম্যাম?
খুব ভালো লাগছে, খুব।
ভালো লাগছে?
হ্যাঁ,
কেমন লাগছে বালাজির এই সাফল্যে এসে? প্রথমে রানাঘাট, তারপর বেথুয়াডহরি এবং এখন তৃতীয় নম্বর আউটলেট আমাদের করিমপুরে।
আমি দু বছর ধরে বালাজির সঙ্গে যুক্ত, তো ন্যাচারালি আমার খুবই ভালো লাগছে।
একদম একদম খুবই আনন্দের বিষয়, আমাদের নদিয়ার গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব বালাজি শাড়ি। বালাজি শাড়ির আউটলেট উদ্বোধন হয়ে গেল। প্রচুর প্রচুর মানুষের ঢল দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক মানুষ এসেছেন এবং সাথে কেনাকাটা চলছে। আর সর্বোপরি আপনাদের পুজোয় এবার সেজে উঠবেন আপনারা বালাজি শাড়ির হাত ধরে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই এসেছে দেখা করতে এবং সাথে কালেকশন দেখতে। সত্যি এ যেন আমাদের গর্বের ঠিকানা, এ যেন আমাদের আনন্দের এক মুহূর্ত। বালাজি শাড়ি, একটাই নাম বালাজি শাড়ি। গর্বে আজকে আমাদের প্রত্যেকের বুক ভরে ওঠে। নদিয়া জেলার গর্ব বালাজি শাড়ি আপনাদের জন্য তিন নম্বর আউটলেট নিয়ে হাজির হয়েছে করিমপুরে, নদিয়ার করিমপুর, রানাঘাট এবং তারপরে বেথুয়াডহরি এবং পরবর্তীতে করিমপুরে। তো বন্ধুরা, এখানে ব্লাউজ রয়েছে, রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের প্রসাধনী আইটেম, কসমেটিক্স রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডেড আইটেম রয়েছে, যেমন মেয়েদের পছন্দের যা যা জিনিস হয় এভরিথিং কালেকশন রয়েছে। রয়েছে কিন্তু পেটিকোট, এখানে blouse, nightie, two piece, three piece, gown, kurti, everything পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এত মানুষের ঢল যে আমি জায়গা পাচ্ছি না কোথায় দাঁড়াবো। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, প্রচুর মানুষ রয়েছেন, মানুষের ঢল রয়েছে এবং এই গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা চলে যাব কিন্তু আমাদের ফার্স্ট ফ্লোরে, অর্থাৎ একতলায়, যেখানে শুধুমাত্র মেয়েরা নয়, ছেলেদের জন্যও রয়েছে।
খুলে গেল বালাজি শাড়ির নতুন আউটলেট, এবার করিমপুরে।
রানাঘাট এবং বেথুয়াডহরির সাফল্যের পর আরও একবার বালাজি শাড়ি হাজির আপনাদের জন্যে, যেখানে পাবেন ladies wear, men's wear, kids wear একই ছাদের তলায়। চারতলা মলে অফুরন্ত collection, sari, lehenga, kurti, top, jeans থেকে শুরু করে panjabi, T shirt, shirt, blazer, শেরওয়ানির অপূর্ব কালেকশন। দেখতে হলে অবশ্যই আসতে হবে বালাজি শাড়ি করিমপুর ব্রাঞ্চে। এই আউটলেটের শুভ উদ্বোধন হলো টলিউডের খ্যাতনামা নায়িকা অপরাজিতা আঢ্য এবং বিশিষ্টজনদের হাত ধরে। প্রথম দিনে মানুষের উপচে পড়া ভিড় বুঝিয়ে দিল তাদের ভালোবাসা আমাদের প্রতি। এবার পুজোয় করিমপুরবাসী সেজে উঠবে বালাজি শাড়ির নতুনত্ব কালেকশানে। কেনাকাটার সাথে থাকছে প্রচুর প্রচুর অফার। কেনাকাটা করলেই আপনি পেয়ে যেতে পারেন স্কুটি। হ্যাঁ, ঠিকই শুনছেন বন্ধুরা, তিনজন পাবেন স্কুটি আমাদের তরফ থেকে। মাত্র পাঁচশো টাকার কেনাকাটার ওপর থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া রয়েছে trolley bag, washing machine, refrigerator. সাথে তো আছে সেলফি কন্টেস্ট। তাই দেরি না করে আজই সপরিবারে চলে আসুন বালাজি শাড়ির করিমপুর আউটলেটে।
খুব ভালো লাগলো। বালাজি শাড়ির সঙ্গে আমি দু বছর যুক্ত ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে, এবং এর আগে আমি কৃষ্ণনগরের শোরুমেও গেছি গত বছর।
আচ্ছা,
আজকে এই শোরুমটা ওপেন হলো, আমার খুব ভালো লাগছে। আমি খুব আনন্দিত যে বালাজি এত উন্নতি করেছে।
মানে দাম ঠিকঠাক আছে তো মোটামুটি?
এক্স্যাক্টলি, কালেকশন তো আমি নিজেই করেছি, খুবই ভালো এবং খুবই অভিনব, এবং
কালেকশন কিরকম? তো করিম
মানে অফারগুলো পাওয়া যাচ্ছে সব সারা
বালাজির শাড়ি সারা ভারতবর্ষে যায়।
আর করিমপুরের মানুষদের তো খুব ভালোই হলো এখানে খুলে ওপেন হয়ে।
ভারতবর্ষে।
হ্যাঁ, এখানে করে খুবই ভালো।
মানে সবাই মোটামুটি নিয়ে বিজনেস করতে পারে।
আমাদের মেন ব্রাঞ্চ রানাঘাটে ছিল, মেন ব্রাঞ্চ তো রানাঘাটে ছিল, তারপর বেথুয়াডহরি, আচ্ছা করিমপুরে।
হ্যাঁ, মেন ব্রাঞ্চ রানাঘাটে ছিল, আবার এখানে একটা ব্রাঞ্চ হলো। এক্স্যাক্টলি,
তো অনেক মানুষের ভিড়, ভালো লাগছে আপনাকে দেখে, অসংখ্য ধন্যবাদ।
thank you very much, thank you.